আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি সৌমিত্র চৌধুরী। রাজ্যের বিভিন্ন স্থানে উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে বলে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন। গতকাল তিনসুকিয়ায় মুখ্যমন্ত্রী জানান যে একটি নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে জমি দখল মুক্ত করা হচ্ছে। রাজ্যে প্রায় 29 লক্ষ বিঘা জমি বেআইনিভাবে দখল হয়ে রয়েছে বলে মুখ্যমন্ত্রী বলেন। মুখ্যমন্ত্রী এ সম্পর্কে আরও জানান,
গোলাঘাটৰ পৰা আৰম্ভ হ'ব। মাৰ্ঘেৰিটাতো খালী মাটি থকাৰ কাৰণে বহুত লোক আহিছে, আমাৰ খবৰ আছে। খালি সকলোবোৰ কাম আমি একেলগে ল'ব নোৱাৰো, প্ৰত্যেকটো কামতে 3-4 মাহৰ এটা প্ৰক্ৰিয়া থাকে। সেইকাৰণে য'ত সমস্যাটো হাতৰ পৰা ওলাই যাব হৈছে তাতে আমি কৰি আছো। কিন্তু মই ভাবো যে এটা সময়ত আমি গোটেইখিনি মাটি উচ্ছেদৰ জৰিয়তে হওক বা আন ব্যৱস্থাৰ জৰিয়তে হওক আমি আমাৰ মাটিখিনি আমি উদ্ধাৰ কৰিব পাৰিম।
এদিকে হাইলাকান্দি জেলায় খুব শীঘ্রই উচ্ছেদ অভিযান শুরু করা হবে বলে জানানো হয়েছে। জেলার ঘাড়মুড়া ফরেস্ট রেঞ্জের ৮টি গ্রামে উচ্ছেদ অভিযান চালানো হবে বলে জানানো হয়। আকাশবাণীর সঞ্চালক প্রধান ডক্টর প্রজ্ঞা পালিয়াল গৌড় আজ আকাশবাণী শিলংয়ের 90 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত এক সঙ্গীতানুষ্ঠানে অংশগ্রহণ করবেন। আগামীকাল শ্রী গৌড় শিলংয়ে মেঘালয়ের আকাশবাণী কেন্দ্রগুলির কাজের পর্যালোচনা করবেন। 25শে জুলাই বিকেলে ডক্টর গৌড় গুয়াহাটি ফিরে আসবেন এবং 26শে জুলাই গুয়াহাটিতে আসামের আকাশবাণী কেন্দ্রগুলির কাজের পর্যালোচনা করবেন। 27শে জুলাই শ্রী গৌড় নতুন দিল্লি ফিরে যাবেন। উল্লেখ্য, আসাম ও মেঘালয়ে 5 দিনের সফরসূচি নিয়ে আকাশবাণীর সঞ্চালক প্রধান ডক্টর প্রজ্ঞা পালিয়াল গৌড় গতকাল গুয়াহাটি এসেছেন। পরে গুয়াহাটি থেকে শিলং যাওয়ার সময় গুয়াহাটিতে সঞ্চালক প্রধানকে আকাশবাণীর উত্তর পূর্বাঞ্চলের অতিরিক্ত সঞ্চালক প্রধান আশিস ভাটনাগর, উপসঞ্চালক প্রধান রবীন্দ্রচন্দ্র বড়, আকাশবাণী গুয়াহাটির উপসঞ্চালক প্রধান ওয়ালিউল্লাহ খান, আকাশবাণী গুয়াহাটি সংবাদ বিভাগের প্রধান রাজীব লোচন বরঠাকুর সহ অন্যান্য আধিকারিকরা স্বাগত জানান। কাছাড় জেলায় খারিফ বিপণন মরশুমে জেলার কৃষকদের জন্য স্বচ্ছ ও সুষ্ঠু ধান সংগ্রহ প্রক্রিয়া নিশ্চিত করতে গতকাল জেলা আয়ুক্ত মৃদুল যাদবের পৌরোহিত্যে আয়ুক্তের সভাকক্ষে এক সভা অনুষ্ঠিত হয়। পর্যালোচনা সভায় সময়মতো ধান সংগ্রহ, পরিকাঠামো প্রস্তুত, মান নিয়ন্ত্রণ এবং বিভিন্ন বিভাগের মধ্যে সমন্বয় রক্ষার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। সভায় জেলা আয়ুক্ত শ্রী যাদব জানান যে জেলা প্রশাসন ন্যূনতম সহায়ক মূল্যের সঠিক বাস্তবায়ন এবং স্বচ্ছতার সঙ্গে কৃষকদের উৎপাদন বাজারজাত করার ব্যবস্থা করবে। তিনি আরও জানান যে কৃষক এবং মিল মালিক উভয়ের স্বার্থ সুরক্ষিত রেখে লক্ষ্য পূরণে একসঙ্গে কাজ করা হবে। সভায় ভারতীয় খাদ্য নিগম, খাদ্য দপ্তর, কৃষক ও মিল মালিক সমিতির প্রতিনিধিরা অংশগ্রহণ করেন।
হাইলাকান্দি জেলার সার্বিক উন্নয়নে জনকল্যাণমূলক প্রকল্পের সঠিক বাস্তবায়নে অগ্রাধিকার দেওয়া হবে বলে জেলার নবনিযুক্ত আয়ুক্ত অভিষেক জৈন জানিয়েছেন। গতকাল জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে আয়োজিত মত বিনিময় অনুষ্ঠানে জেলার কর্মরত সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করে আয়ুক্ত শ্রী জৈন উন্নয়নমূলক কাজকর্মকে আরও ত্বরান্বিত করতে সাংবাদিকদের পরামর্শ গ্রহণ করেন। কাছাড় জেলার আধার মনিটরিং কমিটির এক সভা গতকাল শিলচরে অনুষ্ঠিত হয়েছে। অতিরিক্ত জেলা আয়ুক্ত হেমাঙ্গ নবিশের পৌরোহিত্যে আয়োজিত সভায় রাজ্য সরকারের পোর্টালে আধার প্যাকেট যাচাইয়ের অগ্রগতি এবং বকেয়া আবেদনগুলির নিষ্পত্তি নিয়ে আলোচনা করা হয়। অতিরিক্ত জেলা আয়ুক্ত শ্রী নবিশ বকেয়া আবেদনগুলি দ্রুত নিষ্পত্তি করতে এবং আধারের ক্ষেত্রে থাকা সরকারি নীতি নির্দেশিকা কঠোরভাবে অনুসরণ করতে চক্র আধিকারিকদের নির্দেশ দিয়েছেন। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ আগামী 26শে জুলাই হাইলাকান্দি জেলা সফর করবেন। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে হাইলাকান্দি জেলা সফরকালে সভাপতি শ্রী গগৈ আমার বুথ আমার দাবি কার্যসূচির সূচনা করে স্থানীয় ভোটারদের সঙ্গে মত বিনিময় করবেন। সভাপতি শ্রী গগৈ আলগাপুর, জানকীবাজার ও হাইলাকান্দি শহরের একটি পোলিং বুথ পরিদর্শন করে সেখানকার ভোটারদের সঙ্গে তাদের সমস্যা সম্পর্কে অবগত হবেন। এদিকে জেলা কংগ্রেস সভাপতি ইশাক আলী জানান যে প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ হাইলাকান্দিতে একটি জনসভায়ও অংশগ্রহণ করবেন। ভারতীয় আবহাওয়া বিজ্ঞান বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে যে আসাম সহ উত্তর পূর্বের রাজ্যগুলিতে আগামী এক সপ্তাহে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, আসামে এখনও পর্যন্ত স্বাভাবিকের তুলনায় 40%, মেঘালয়ে 54% এবং অরুণাচল প্রদেশে 45% বৃষ্টি কম হয়েছে। লক্ষ্মীপুর জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত দীনেশ প্রসাদ গোয়ালা স্মৃতি প্রাইজমানি নকআউট ফুটবল প্রতিযোগিতার আজকের খেলায় চিক্কুর এফসি নাংখেই এফসি দলের বিরুদ্ধে খেলবে। পয়লাপুল খেলার মাঠে আয়োজিত প্রতিযোগিতার গতকালের খেলায় সিঙ্গেরবন্দ ফুটবল একাডেমি 2-1 গোলে নাইথাং এফসি দলকে পরাজিত করে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমে শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং এক্স হ্যান্ডেল @AIRNews_Silchar-এর মাধ্যমে এই সংবাদ শোনা যাচ্ছে। আঞ্চলিক সংবাদ এখনকার মতো শেষ হলো। পরবর্তী আঞ্চলিক সংবাদ রাত 7টা 45 মিনিটে।